সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা হলো যে আজকে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, জাস্টিস প্রতিষ্ঠিত হবে। আর আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি যদি আজকে ইনসাফ প্রতিষ্ঠিত হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, তাহলে ফ্যাসিস্ট খুনি Hasina র সর্বোচ্চ শাস্তির বাইরে যাওয়ার আর তো কোনো সুযোগ নাই। কারণ যে গণহত্যাটা হয়েছে এটা আমাদের চোখের সামনে মাত্র এক বছর আগে হয়েছে। হেলিকপ্টার থেকে গুলি করে ছয় বছরের শিশুর বুক ঝাঁপ ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, মস্তিষ্ক উড়ে গেছে মানুষের। আপনার মানে আমি এই কথাগুলো এখন এভাবে বলছি না, কারণ আমার পাশে যারা শহীদ পরিবার আছেন ওনারা এখন এমনভাবে ট্রমাটাইজ যেগুলো ওনারা নিতে পারবেন না। এমন কোনোভাবে হত্যার প্যাটার্ন নাই যে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে চোখের সামনে মানুষের। সুতরাং আজকে যদি আদালত সেই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, তাহলে শুধু বাংলাদেশের না, পৃথিবীর বুকে বাংলাদেশের আদালত সেই নজির স্থাপন করতে পারবে। পৃথিবীর কোনো ক্ষমতাশালী, কোনো অটোক্রাট, কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্ট আইনের ঊর্ধ্বে নয়। এবং ভবিষ্যতে যারা বাংলাদেশ পরিচালনা করবে তাদের জন্য স্থায়ী লেসন যাবে যে যত ক্ষমতাশালী সে হয়ে উঠুক, কোনোদিন সে বিচারের বাইরে যেতে পারবে না। আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি তার সর্বোচ্চ শাস্তি বাংলাদেশে আজকে আদালত রায় দিবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে সেটা কার্যকর করবে। আর যদি আদালতে আমরা ইনসাফ না পাই, আমরা যদি জাস্টিস না পাই, এই শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আইনি কাঠামোর মধ্য থেকে যত দূর লড়াই করা যায়, তাতে যদি আমাদের জীবনও চলে যায়, আমরা লড়াই চালাবো। তবে বলে রাখি ইনশাল্লাহ আমরা দু হাজার তেরোর মতো আমরা একটা Shahbag তন্ত্র কায়েম করব না। আমরা বলবো না যে বিচার মানি না ফাঁসি চাই, আমরা বিচার চাই এবং আদালতের মাধ্যমে আমরা ন্যায় বিচার চাই। যতক্ষণ না পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত আইনি কাঠামোতে এবং রাজপথে আমাদের প্যারালাল আন্দোলন চলবে। ইনসাফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। Sheikh Hasina এই আদালতের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি আপনাদের মাধ্যমে Sheikh Hasina কে বিনীত অনুরোধ জানাই যে আপনি দ্রুত বাংলাদেশে এসে আদালতের সামনে আপনার অ্যাডভোকেটের মাধ্যমে এটার বিরুদ্ধে আপনার এলিগেশন জানান। কারণ এই আদালত এই ইন্টারিম সরকার প্রতিষ্ঠা করে নাই, এটার প্রতিষ্ঠা করেছেন কিন্তু আপনি। এখন পর্যন্ত বাংলাদেশের এস্টাবলিশমেন্ট কিন্তু আপনারই লোকজন। সুতরাং আপনার ভয় কিসের? আপনি যদি মনে করেন আপনি মাজলুম, আমরা তো জালেম হয়ে উঠতে চাই না, আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ চাই। আপনি আসেন, আপনি আদালতে কথা বলেন, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করেন এবং আপনি লড়াই করেন। দেখেন বাংলাদেশে এর আগেও তো সকল রাজনৈতিক দলের উপর নিপীড়ন হয়েছে, হয়েছে না? তারা কেউ দেশ ছেড়ে পালায় নাই দিল্লিতে, তারা সবাই আদালতে লড়াই করেছে। আপনিও আসেন, লড়াই করেন।